রংপুর মহানগরীর একটি আলুর হিমাগারে অবৈধভাবে প্রায় সাত হাজার কেজি দই ও মিষ্টি মজুদের অপরাধে হিমাগার মালিক ও মজুতকারী প্রতিষ্ঠানকে দুই লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আমরা দেখেছি যে বিভিন্ন অভিযান চলছে।
বুধবার রাত একটায় সেনাবাহিনী গোপন সংবাদের ভিত্তিতে নগরীর ময়নাকুটি কোল্ড স্টোরেজে যৌথ অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও সেনাবাহিনী। এ সময় পুষ্টি মিষ্টির ছয় হাজার সাতশো আশি কেজি মজুত রাখা দই মিষ্টি নষ্ট করার পাশাপাশি আলুর হিমাগারে খাদ্যদ্রব্য রাখার দায়ে ময়নাকুটি হিমাগার মালিককে এক লাখ ও মজুতকারী প্রতিষ্ঠান পুষ্টিকে এক লাখ টাকা জরিমানা করা হয়। ঈদে দই মিষ্টির চাহিদা বেড়ে যাওয়ায় লম্বা সময় ধরে এসব মিষ্টি আর দই মজুত করে আসছিল প্রতিষ্ঠানটি। ঈদে ক্রেতাদের কাছে যা বিক্রি করা হতো চড়া দামে, তবে দীর্ঘদিন কোল্ড স্টোরেজে থাকায় এসব মিষ্টি আর দই খেলে স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যেত অনেকাংশে।
এখানে আমরা পুষ্টি কোম্পানি ওরা মিষ্টি রাখছিল, ঈদের ওদের চাহিদা বেশি, এই কারণে ওরা মিষ্টি রাখছিল। তো আমরা ওদের কথাতে আর কি রাখছিলাম, কিছু মিষ্টি রাখছিলাম ঈদের উপলক্ষে সংরক্ষণ করার জন্য।
কত কতগুলা তাও?
এটা মেবি হবে দুশো বিশ ড্রামের মতো, সাত হাজার কেজি হতে পারে।
আলুর হিমাগারে কি আপনি মিষ্টি রাখতে পারেন, এর নিয়ম আছে?
না না, আসলে না, এটা আসলে নিয়ম নাই, কিন্তু ওনাদের রিকোয়েস্টে আমরা রাখছি আর কি, এটা ভুল করছি আমরা।
আমি জানি যে পুষ্টির খালি মাল এখানে রাখা হয়েছিল, যেটা আজকে আমরা ভুলবশত রাখছিলাম, আমরা সরি আর।
যেহেতু মাঝে দশ দিন বন্ধ ছিল আর কি।
আপনি কি রাখতে পারেন?
না, এটা রাখা যায় না, যেহেতু এটা আলুর ইয়ে আর কি, আলু রাখার জায়গা।
কি পরিমাণ?
তা নেক্সট টাইম আর কি এটা হবে না আর কি।
কি পরিমাণ রাখা হয়েছিল? হ্যাঁ,
ছ হাজার সাতশো আশি কেজি রাখছেন আপনি মোট আপনার আপনার ইয়ে মতে।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা অনেক দিন ধরে এরকম কাজ করে আসছেন, এর আগেও আপনাদের
আচ্ছা, ওখানে হিসাবটা আছে। না স্যার, এটা আসলে আমরা ঈদ উপলক্ষে করছি আর কি। না, এটা স্বাস্থ্যকর না এবং নেক্সট টাইম এটা হবে না আর কি। এটা রংপুরবাসীর কাছে আমি সরি বলতেছি, নেক্সট টাইম এটা হবে না আর কি।
পুষ্টির পক্ষ থেকে?
পুষ্টির পক্ষ থেকে।
গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে অভিযান চালায় সেনাবাহিনী ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় মজুত করা সমস্ত দই মিষ্টিকে মাটিতে পুঁতে ফেলা হয়।
আসার পরে দেখলাম যে গুদাম মানে কোল্ড স্টোরেজের ভেতরে আলুর গুদামের মধ্যে হচ্ছে মিষ্টি সংরক্ষণ করে রাখা, যেহেতু তারা এটা করতে পারেন না, তো সেই জন্য দুই পক্ষই যারা মিষ্টিটা রাখছেন এবং যেই গুদাম মানে কোল্ড স্টোরেজে রাখা হয়েছে তাদের দুইজনকে আমরা জরিমানা করছি এবং সাক্ষীদের সামনে তারা সবাই তাদের দোষ স্বীকার করছেন এবং তারা বলছেন তারা পরবর্তীতে এ ধরনের আর কিছু কখনো করবেন না। আমরা দুই পক্ষকে এক লক্ষ টাকা করে জরিমানা করেছি এবং যে মিষ্টিগুলা, মিষ্টি এবং দই মোট ছয় হাজার সাতশো আশি কেজি, তো এটা আসলে স্বাস্থ্যকর আর নেই।
তো যেহেতু স্বাস্থ্যকর নেই, সেহেতু এটা জব্দ করে আমরা ধ্বংস করার একটা ব্যবস্থা নিচ্ছি নিয়েছি আর কি, চালু হয়েছে কাজ।
জেলা প্রশাসনের।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, জেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, তারপর আমাদের সিভিল সার্জন অফিস এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, এটা টাস্ক ফোর্সের একটা প্রোগ্রাম করছি। এবং আমরা এসে যেটা দেখলাম যে আসলে একজন ভোক্তা হিসেবে যে আমাদের ভোক্তারা কীভাবে প্রতারিত হচ্ছে তার একটা নমুনা। এবং আমাদের মনে হয় যে আজকে মোবাইল কোর্টের মাধ্যমে যে ডিসিশনটা আসলো খুবই কার্যকরী একটা সিদ্ধান্ত, যে এই যে মিষ্টিগুলো ধ্বংস করা হচ্ছে, দইগুলো ধ্বংস করা হচ্ছে এবং যে জরিমানাটা আরোপ করা হচ্ছে, এটা শিক্ষা হয়ে থাকবে এবং অবশ্যই এর মাধ্যমে এই পরিবর্তনটা আসবে। আমরা যাতে নিরাপদ খাবার পাই, আমাদের ভোক্তারা যাতে নিরাপদ খাবার পায়, নিরাপদ পণ্য সেবা পায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
আমরা গোয়েন্দা সূত্র মারফত জানতে পেরেছি যে এখানে ঈদকে সামনে রেখে লম্বা সময় ধরে মিষ্টি জাতীয় দ্রব্যাদি তৈরি করে রাখা হয়েছে, যেটা ঈদ এবং তারপরে বাজারে পাঠানো হবে। আপনারা শুনেছেন, সঙ্গত কারণে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা তৎক্ষণাৎ চলে এসেছি, আমরা এসে অপারেশন করেছি এবং আলুর গুদামের মধ্যে আমরা পেয়েছি। পরবর্তীতে আমরা অন্যান্য যারা এর সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে ডেকেছি, তাদের কাছ থেকে শুনেছেন যে এটা আসলেই মানুষের জন্য ক্ষতিকর। তা আমি মনে করি আমরা যে রংপুরবাসী নিরাপত্তার কথা বলেছিলাম, এটাও এক ধরনের স্বাস্থ্য নিরাপত্তা। আমাদেরকে যদি আরও অন্যান্য যে কোনো জায়গার তথ্য আপনারা দিতে পারেন, এনিবডি, ইনশাল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারবো। আপনারা পুষ্টির যিনি দায়িত্বে আছেন তার কাছেই শুনলেন, they felt sorry. আমি আশা করি আজকে যে শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে, it should be a good lesson for them. পরবর্তীতে তারা অন্তত বিবেক থাকলে এই কাজটা আর করবে না।
ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।